আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মূল্যবান একটি মতামত পড়ে শোনাবো। এই মতামতের উপরে আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন শেয়ার করব। এগুলো আপনারা ঘরোয়াভাবে উপকৃত হতে পারেন এগুলো থেকে। চলুন আপনার আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টটি আগে জেনে নিই। এক বন্ধু লিখেছে, আসসালামু আলাইকুম, আপনার ইউটিউবে অনেক ভিডিও দেখলাম স্যার। আমার প্রবলেম হচ্ছে যখন আমার লিঙ্গ দিয়ে পানি বের হতো না তার আগের থেকে আমি হস্তমৈথুন করি। এখন আমার বয়স তেত্রিশ, আমার লিঙ্গ ছোট হয়ে গেছে, নড়াচড়া করলে বা এক দুইবার করলেই পানি চলে আসে, খুবই পাতলা। অন্ডকোষ মাঝে মাঝে ফুলে যায়, ব্যথা হয় এবং প্রস্রাব করার সময় কিছুটা আটকে আটকে থাকে, আবার কিছুক্ষণ পর সেটা ক্লিয়ার হয়ে যায়। ডাক্তার দেখিয়েছি কিন্তু কাজ হয়নি। যদি কিছু বলেন এবং এই বিষয় নিয়ে কিছু ইনফরমেশন জানান অবশ্যই খুশি হব। ভিডিওটা খুব তাড়াতাড়ি দিলে ভালো হয়। এখানে আমরা ক্ষতিকর তিনটা সাইড নিয়ে একটু বুঝবো। এক নাম্বার, এই ব্যক্তিটি যৌবন এখনো শুরু হয়নি, তার আগেই মাস্টারবেশন করেছে এবং অতিরিক্ত ক্ষয় করে ফেলেছে, এটি একটি বিষয়। দ্বিতীয়ত, তার অন্ডকোষে পেইন আছে। তৃতীয়ত, এই ব্যক্তিটি এখনো পর্যন্ত বীর্যপাত ঘটায় এবং দ্রুত সময়ে পানি চলে আসে। এই সমস্যা থেকে উত্তরণের উপায় কি? অতিরিক্ত ক্ষয়জনিত দুর্বলতা যাদের থাকে সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ঔষধ আছে। এর সাথে এই রোগীর একটি কমন সমস্যা, সেটি হচ্ছে প্রস্রাব থেমে থেমে হয়, অর্থাৎ তার সম্ভবত প্রস্টেটে প্রবলেম হয়েছে, পেইনফুলি প্রস্টেট, অথবা থেমে থেমে প্রস্রাব হওয়ার কারণ প্রস্টেট বড় হয়ে যাইতে পারে। এই সমস্যার উপরে হোমিওপ্যাথিক সিমটম ভিত্তিক একটি ঔষধ আছে, সেটি হচ্ছে সালসা পেরিলা এবং ক্যান্থারিস।
যদি এই ব্যক্তি দীর্ঘদিন ক্ষয় থেকে থাকে সেই ক্ষেত্রে ওহিম্বিনাম পেনিসের দৃঢ়তা বৃদ্ধি করার জন্য ব্যবহার করা যেতে পারে সামগ্রিক সিমটমে। অহিম্বিনামের পরেই যে মেডিসিনটি অ্যাপ্লাই করা যেতে পারে সেটি হচ্ছে সালসা পেরিলা। প্রস্টেটের যদি সমস্যা থাকে তাহলে এটি স্বাভাবিক করতে এবং প্রস্রাব নালীর যে ক্যানেলগুলো আছে এগুলো স্বাভাবিক করতে কাজে লাগবে। আরও কিছু সিমটম আছে, এই দুটি ঔষধের সিমটম যদি মিলিয়ে সিমটম ভিত্তিক অ্যাপ্লাই করতে পারেন তাহলে আশা করি সমস্যা নিয়ন্ত্রণে আসবে। খাবার নিয়ম হচ্ছে মাদার টিংচার দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবার আধা ঘন্টা পরে খেতে হবে। মাদার টিংচার বললাম এই কারণে যে এই দুটো মেডিসিনের মাদার টিংচারগুলো ভালো কাজ করে। আশা করি ইনফরমেশনগুলো কাজে লাগবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।